আচ্ছা দিয়ে ওই ফুলগুলো দেখা, কাগজ ফুল ফুটে যাবো, আর ওই ওই কত ফুল ফুটে যাবে। গাছে এত পরিমাণে ফুল ফোটে, গাছ ভর্তি ফুল, দেখতে কত সুন্দর লাগে না? তা অনেক ফুল তুলেছি আমি, অনেকগুলো তুলেছি। এগুলো থেকে মানে কতগুলো খাবো এখন একটু রস করে, আর আজকে মাথায় দেবো আমি, অদ্রিজা সবাই মাথায় দেবো। ওই জন্য সকাল সকাল অনেকগুলো ফুল তুলেছি। এখনও গাছ ভর্তি ফুল আছে, মানে পুজো লাগবে, আর যদি লাগে প্রয়োজনে খাওয়ার পরে তখন তখন আরও তুলে নেবো। প্রচুর ফুল, প্রচুর। দেখো আর গাছটা দেখো, এখনও গাছ ভর্তি ফুল। শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আর আমরা ভালো আছি। আর এখন এই মুহূর্তে খুব ভালো আছি, কারণ একদম সকালে একটা ফ্রেশ সকাল আর ফুরফুরে হাওয়া, এত সুন্দর মাঠে হাওয়া, বুঝতে পারছো আমার মানে গায়ের পোশাক দেখে বুঝতে পারছি যে হাওয়া এতটা নড়ছে, মানে এতটা ভালো লাগছে এখন, আরামদায়ক লাগছে একদম সকালটা। তো বাড়িতে সকালে কাজ বাজ সেরেছি, অদ্রিজা পড়তে গেল, ওকে বার করে দিয়ে আমি আবার এই যে দেখো চা মুড়ি, এই যে ফ্লাক্সে চা আছে, বিস্কুট। আর ও তো চলে এসেছে অনেক ভোরে, ও তখন মনে হয় সাড়ে পাঁচটা বাজে। এসে যে পটল গাছে ফুল ছোঁয়াতে হয়, তো ফুল টুল ছুঁয়ে এখানে এই যে কাজ করছিল। তো আমি এখন চাটা নিয়ে আসলাম, এখন দুজন মিলে চা খাচ্ছি। আর চায়ের সঙ্গে দেখো যেখানে যাবো ওষুধটা <laughs> দেরি হয়ে যাবে বলে ওষুধও নিয়ে চলে এসেছি। আরও ওষুধ আছে, আমি শুধুমাত্র প্রেশারেরটা নিয়ে চলে এসেছি।
এখন এই যে চা ঢালাঢালি হচ্ছে, দুজন মিলে চা খাওয়া। আর এত বাতাস সত্যি কথা, মানে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাচ্ছে না। তো যাই হোক চলো, একদম নতুন জায়গা থেকে একদম একটা সুন্দর ফুরফুরে মেজাজ নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সঙ্গে থাকা, আশা করি ভালো লাগবে।
দুজনে মাঠে আছি, আর মাঠের মধ্যে একটা বিশাল ভালো লাগা। আমি তো বলি যে সকাল সবাই আমরা আমরা যারা স্বাস্থ্য সচেতন বা আমাদের যাদের স্বাস্থ্যটাকে ভালো রাখার দরকার, অনেকেরই আছে স্বাস্থ্য ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। আমাদের যেরকম হাই প্রেশার, মানে চরম বিপি হাই, তা আমাদের আমরা যদি সকালবেলায় উঠে সূর্যের তাপটা নিই আর প্রকৃতির মাঝে এই আমার এই নশ্বর শরীরটাকে রেখে রাখি, তাহলে এ ভালো থাকবে। আর এ যদি ভালো না থাকে তবেই না এ ভালো থাকবে। অর্থাৎ আমাদের মন প্রাণ সব কিছুই কিন্তু এই প্রকৃতির সাথেই সমৃদ্ধ। আর এর মধ্যেই, এর থেকেই আমাদের সৃষ্টি। ক্ষিতি অপ তেজ মরুদ্ ব্যোম, এই পঞ্চভূতেই আমাদের শরীর গড়া। আর এই পঞ্চভূতের কাছাকাছি থাকলেই আমাদের সে ভালো থাকবে, তাই না? মায়ের সন্তান মায়ের কাছে থাকলে যতটা ভালো থাকে, তা আমরা আমাদের এই যে মাটি, এই রোদ, এতে দিয়ে আমাদের সৃষ্টি, তাই আমরা হলাম সন্তান, আর ওগুলো হচ্ছে মা। তা ওর কাছাকাছি যত থাকা যাবে ততই শরীর ভালো থাকবে। আমাদের গ্রামের আশি বছর নব্বই বছরের বৃদ্ধ মানুষ হেঁটে চলে যাচ্ছে, না বিপি আছে না কোনো কিছু আছে। তাই এখন আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে মাঠে আসবো, টুকটাক কাজ করব এবং এই নশ্বর শরীরটাকে ভালো রাখবো ওর মায়ের কাছাকাছি রেখে। ভালো রাখবেন সবাই, নমস্কার। কি করছো?
এই তো মাটি এত শক্ত হয়ে গেছে, হাতে ফোসকা পড়ে গেল। সেচ দেওয়া হয়েছিল কিন্তু জল একদম টেনে যাচ্ছে এত তাপে। এই দেখো কোদাল যাচ্ছেই না। এই এতটা অনেকটা কুপিয়েছি ওখান থেকে।
আস্তে, তাল আছে,
এই তারগুলোর জন্যই তো অসুবিধা হচ্ছে খুব।
তারপর সরিয়ে দাও।
তো দেখো একটু কাজকর্ম হলো, আর আমি এখন যাব বাড়ি। আর ও এসছে রেস্ট নিতে, রেস্ট করতে এখন ভাঙা মাসাটাই। আর আমি এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে ভাবছি আজকে হাটে যাব। হাটে সবজি টবজিও লাগবে। এবার সবজি তো পাড়াতে আসে, না গেলেও অসুবিধা নেই, কিন্তু ফল নেওয়া লাগবে, মানে সেই জন্য যাব। কিছু ওষুধপত্রও লাগবে। তখন আমি বাড়ি গিয়ে আজ সকালে টিফিন মিফিন করে যাব। আর ও এখন একটু রেস্ট করে আবার কাজে লাগবে।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
হারিয়ে যাব আমি তোমার সাথে।
তো চলো, ও মনের আনন্দে একটু। আর আজকে চরম হাওয়া, ফুরফুরে হাওয়া, মানে রোদ রোদ আছে কিন্তু আজকে রোদটা অতটা গায়ে লাগছে না, কারণ সুন্দর হাওয়া আছে মাঠে। এখন একটু মেজাজটা একটু রেস্ট নিয়ে ফুরফুরে করে নিই, আর আমি বাড়ি যাই। উফ, কি যে হাওয়া বইছে, মনে হচ্ছে না যে খাই না খাই এখানেই বসে থাকি, বাড়ি যেতে আর ইচ্ছা করছে না আমার। তো দেখো মাঠ থেকে বাড়ি এসেছি তখন কটা বাজে, সাড়ে নটা। তো বাড়িতে এসেই মানে বাইরে যেহেতু ওই কাজ করছিলাম না, ধুলো প্রচণ্ড, ওই যে মানে মাটিগুলো খুঁড়ছিলাম, তো হাত মুখ পুরো ধুলো হয়েছিল। তো এসেই সঙ্গে সঙ্গে গায়ে জল দিয়ে নিয়েছি। এই যে ওই যে দেখো কাপড় টাপড় এই যে মেলা, তো জল টল দিয়ে লাইট অফ করো, মুছতে পারলাম গাড়িটা দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ ভাত খেলাম। আর অদ্রিজার পড়া আছে, পড়তে গেল। কিন্তু ভাত খাওয়ার পরে বুঝতেই পারছে এত ঘুম লাগছে, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এই ভাবতে ভাবতে আধ ঘন্টা কেটে গেল। আর এখন বাজে এগারোটার উপর। এখন কি যে কী পাবো বাজারে কি সেটাও জানি না। তবে আমার বিশেষ এমনি কিছু দরকার নেই, আমার মেন দরকার ফলের। সবজি টবজি আজকে রান্না আমার কী করবো সেটা আমার গোছানো হয়ে গেছে, সবজি কাটাও হয়ে গেছে, শুধু একটু ফলের জন্য যাওয়া। এখন গিয়ে দেখি যা পাই তাই নেবো। আর আর যেগুলো দরকার মানে এমনি মুদিখানা দোকানে মুড়ি টুড়ি এইসব এইসব জিনিসগুলো, তো সেগুলো তো এমনি দোকানে পাবো। তো চলো ঘুরে আসি। আর কি রোদ, বাপরে, এখন বাইরে বেরোতে গেলেই ভয় লাগছে। চলো বেরিয়ে পড়েছি, হাটে যাই। অনেকটা বেলা হয়ে গেছে আর প্রচুর রোদ, মুখটা ঢেকে নিয়েছি, খুলে গেল মুখটা। আর একাই যাচ্ছি, অদ্রিজার পড়া আছে, না হলে অদ্রিজাকে নিয়েই বেশিরভাগ যাই, পড়া আছে, পড়তে গেল। আর তো বাজার হাট হয়ে গেছে, আর এখন এসেছি মুড়ি নিতে। ওই যেখানে হাট সেখানেই মুড়ি কল। ব্যাগটা এতটাই ভারী হয়ে গেছে যে চাগাতে পারছি না, ওইখানে রেখে এসেছি একটা দোকানে। দেখো মুড়ি নেওয়া হয়ে গেল, আর মুখটা পুরো লাল হয়ে গেল। তো মাছ নিয়েছি, ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা একটু নরম, ওই জন্য দাম কম নিয়েছে। এখন বাড়ি গিয়ে জানি না কেমন হবে, ভালো করে তো বুঝিয়ে দিল আমাকে। আর ওই জায়গাটাতে ব্যাগটা রেখেছি, ওই যে দোকানের চৌকিটা। এখন চলে যাবো, আর কিছু নেওয়ার নেই, সোজা বাড়ি।
তো দেখো বাজার হয়ে গেছে, এই যে মুড়ি ব্যাগ মুড়িও নিয়েছি আর অনেক বাজার নিয়েছি। আর বাজার হয়ে গেছে, এখন বাড়ির পথে রওনা দিয়েছি। তো বাজার হয়ে গেছে, আর এই যে বাজার বাজার হয়ে গেছে। এখন বাড়ি। ব্যাগটা এত ভারী হয়েছে, ব্যাগটা বইতে গিয়েই আমার জীবন শেষ। যে কটা বাজার হয়েছে কি মানে বাজার বেশি কিছু করিনি, কিন্তু যে কটা নিয়েছি ভারী ভারী জিনিস, প্রচুর ওয়েট হয়ে গেছে। আর রোদে গরমে তো মুড়ি আনতে গেলাম এক জায়গায় রেখেই গেলাম। আর এই হাতটায় যতটুকু বয়েছি আমি, হাতে আমার এমনি ওজন তোলা নিষেধ, তো হাতটাই যন্ত্রণা করছে। তো চলো বাড়ি গিয়ে ঝটপট করে রান্না বসিয়ে দিতে হবে। আবার ভাবছিলাম গঙ্গা স্নানে যাবো, অনেকগুলো কাচাকুচু আছে, কখন যে কি করবো কিছুই বুঝতে পারছি না। আর এই রোদ গরমে গিয়ে আবার রান্না, তবু যাই হোক করতেই হবে, তোমরা সঙ্গে থাকো। চলো রাস্তার অবস্থা দেখো এখানটায়, রাস্তাটা।
কি করছো?
এই তো মুড়িটা নিয়ে আসলাম, এখনই গরম গরম তুলে রাখি, নাহলে আবার হাওয়া বাতাস লেগে নরম হয়ে যাবে। আর এই যে কি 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 নিয়ে এসছে দেখো,
আর এই দেখুন আপনাদের দিদি ভাই মাছ নিয়ে এসেছে, ইলিশ। হ্যাঁ, যদিও এখনও ইলিশের মরশুম আসেনি, তবু নিয়ে এসে একটু কম দামের মধ্যে পেয়েছে।
একটু কম দামে পেলাম একটু।
আর এটা হচ্ছে তরমুজ, আর এই যে আঙুর ফল,
আর পাঁচশো গ্রাম আদা নিয়েছি পঁয়ত্রিশ টাকা।
আদা, আর এখানে ভেন্ডি, পেঁয়াজ, আলু, আর
আর ওই দেখো ওই পেঁয়াজটা ছোটো সাইজ দিয়ে পনেরো টাকা, পনেরো টাকা কেজি।
এই যে শশা। ওরে বাবা, কোনটা?
ওই পেঁয়াজটা ছোটো বলে পেঁয়াজটা পনেরো টাকা কেজি নিল।
হ্যাঁ, এই আর এখন
শশার দামটা বেশি, শশার দামটাই বেশি,
এই শশা কত করে?
চল্লিশ টাকা, পাঁচশো নিয়েছে কুড়ি টাকা।
বাবা, তাহলে তো শশার মতো শশা নাই।
না না ওই তো ওরা খাচ্ছে না।
হ্যাঁ,
তো দেখো আমি যেহেতু রোদে গরমে বাজার করে আসলাম হাট থেকে, এসে শরীরে এতটাই গরম ধরে গেছে, উনুনটা জ্বেলে দিয়েছি আমি। তোকে বললাম যে এঁচোড়ের তরকারিটা করতে, আজকে এঁচোড় হচ্ছে। তো বাজারে যেহেতু বেলা করে গেছিলাম, কিন্তু ইয়ে কী বলে চিংড়ি মাছ পাইনি, চিংড়ি মাছ নেবো বলেও গেছিলাম, ইলিশটা পেলাম কিন্তু চিংড়ি মাছটা পাইনি। তো ওর এঁচোড়ের তরকারি হয়ে গেছে, নামাচ্ছে, আর আমি এই যে মাছটা করবো।
এই হচ্ছে স্পেশাল এঁচোড় রান্না।
হাত সরাও, পেছনে ক্যামেরা দিকে হাত সরাও।
যেহেতু ইলিশ মাছ, তো ইলিশ মাছটা সর্ষে পোস্ত করবো। তো এখানে সর্ষে আর কাঁচা লঙ্কার পোস্ত আমি একসঙ্গে বেটে নেবো। জানো তো ইলিশ মাছে বেশি মশলা লাগে না, ইলিশ মাছ যতটাই মশলা ছাড়া রান্না করবে ততটাই ইলিশ মাছের স্বাদ গন্ধটা টিকে থাকে, ভালো লাগে আর কি।
আজকের রান্না হচ্ছে ইলিশ। এই দেখুন ইলিশ রান্না হয়ে গেছে। এটা হচ্ছে এই যে কি যেন এঁচোড়ের, আর এটা হচ্ছে মাছের তেল, এটা চাটনি।
এঁচোড়,
এই হচ্ছে আজকের রেসিপি।
এঁচোড়ের।